নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। নতুন একটি দিন, সকলের খুব ভালো কাটুক দিনটা। এই দেখো ছোট্ট রায় উঠে পড়েছে আর আমারও স্নান হয়ে গেছে, এবার আমি পুজো দেব। Joggu babar songsar এ তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটি vlog নিয়ে। এই vlogটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব আজ সারাটা দিন আমরা কি কি করলাম। Joggu বাবার মধুকে এখনও ঘুম থেকে তোলা হয়নি। তার আগে বলি, আজকের দিনটা না ভাগা দড়াসা দিন আমাদের। কেন এত তাড়াহুড়ো করছি আজকের দিনে, ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই জানাচ্ছি। এই দেখো ভোগ আরতি করছি আমি। আর তোমাদের একটা কথা বলি, ভগবানের মহাপ্রসাদ বা ভোগ দর্শন করলে দুর্গতি নাশ হয়। আর এই ভোগ আরতি তোমাদের দর্শন করানোর একটাই কারণ, আমি চাই আমার পরিবারের সকল সদস্যদের সকল দুর্গতি নাশ হোক। Joggu বাবা আর মধুকৃষ্ণের আশীর্বাদ তোমাদের সকলের ওপর বর্ষিত হোক। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক শক্তি পাও সব ভালো ভালো কাজ করার। তো এইদিকে আমি আরতি করছি। রায়কে ওর বাবা অলরেডি স্নান করিয়ে দিয়েছে, তো তোমরাও ভোগারতি দর্শন করতে থাকো। আর আজকে এই ভিডিওটা দেখতে দেখতে জানতে পারবে কেন আমরা এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আমার এদেরকে পুজো দেওয়াও হয়ে গেছে Joggu বাবার মধুর, তোমরা দর্শন করলে কত মিষ্টি লাগছে। আগে রাতের বাসন কিছু পড়েছিল, হ্যাঁ বাসি বাসন, সেটাই একটু মেজে নিচ্ছি। আর এদিকে চলছে টিফিন বানানো। আজকে যেহেতু ঝটপট ঝটপটের দিন, তাই টিফিনে সবার জন্য মশালা ওটস। আগের মশলা ওটসটা বানাচ্ছিলাম কর্তামশাইয়ের জন্য। কর্তামশাই বাজার থেকে চলে এসেছে, তাকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি। এদিকে রায়েরও স্নান হয়ে গেছে। দেখো তোমাদের হাই বলতে বলেছি, ওর বড় বড় চোখ করে তোমাদের ভয় দেখাচ্ছে। এই দেখো বাজারও এসে গেছে, গরমকাল পড়েছে, একই জিনিস আলু পটল পটল আলু, এই চলতে থাকবে। আর ও হ্যাঁ, ঝিঙে সুন্দরীর কথাও ভুললে চলবে না। কলাকে যথাস্থানে ঝুলিয়ে দিয়েছি। বাইরের সূর্যের ঝলমলানি দেখে মনে হচ্ছে আজকে ভালোই গরম পড়বে। এইটা হচ্ছে আমার টিফিন, দুজনে খেতে বসে গেছে। এবার আমার টিফিন নিয়েও আমি টিফিনটা সেরে ফেলবো, টিফিন সেরে রান্নায় যাব। তার সাথে দর্শনের সাথে সাথে আমার সাথে বলো জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ। তো আমার চিরাপরিচিত আর যেটুকু তোমাদের বলি, যারা এখনও Joggu babar songsar এ সদস্য হয়ে ওঠনি তাদের সকলের কাছে একান্ত অনুরোধ, তারা Joggu babar songsarকে subscribe করে Joggu babar songsar এর সদস্য হয়ে যাও। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ আমাকে এভাবে ভালোবাসার জন্য।
আজকে যেহেতু তাড়াহুড়োর দিন, তাই একটাই মেনু, মাংসের ঝোল আর ভাত, তারই প্রস্তুতি চলছে। আর কেন এত তাড়াহুড়ো সেই কারণটা এবার বলি। কারণ কিছুদিন আগে আমার একটি vlog তোমরা দেখেছো, আমি ট্রেনিংয়ে গেছিলাম, ভোটের ট্রেনিং, ভোটের ডিউটি পড়েছে। তো সেই প্রথম ট্রেনিং তো হয়ে গেছে, আজ ভোটের দ্বিতীয় ট্রেনিং। তো দুটো থেকে পাঁচটা পর্যন্ত ট্রেনিং, তাই আমরা টার্গেট করেছি একটা সময় খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। যেহেতু হাজব্যান্ড বাড়ি আছে, ওই আমাকে ছেড়ে দিয়ে আসবে। দেখো টিফিনের পরেও এক গাদা বাসন বেরোলো, এদিকে চিকেনও ধুয়ে রেডি, রান্না করতে থাকবো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রসুনও ছাড়ানো হয়ে গেছে। আর যেহেতু বাইরে গরম, তাই চেষ্টা করবো আজকে একদম পাতলা ঝোল, কিন্তু টেস্টে কোনো কম্প্রোমাইজ হবে না। এই সব মশলাগুলো আমি মিক্সির ইয়েতে দিয়ে শুধু একবার ঘোরাবো, সুতরাং মশলা খুব একটা মিহি হবে না, জাস্ট একবার ঘুরিয়েই। দাঁড়াও আমি তোমাদের মশলাটা করে দেখাচ্ছি কী রকম বলছি। তো চেষ্টা করো একদিন আমার মতো করে দেখতে, যদিও জানি তোমরা রান্নায় অনেক ভালো, অনেক পটু। এই দেখো আমি একদম মিহি করিনি। তো এদিকে রান্নাটাও চলতে থাকুক, কড়া বসিয়ে দিয়েছি, আর একপাশে গরম করছি দুধ। এই ছুটিতে থেকে আমার একটা বদভ্যেস হয়েছে, মানে নেশাগ্রস্ত হয়ে গেছি। কিসের নেশা? পুরনো বন্ধুরা জানো, কফির নেশা। মারাত্মক কফি খেতে আমি ভীষণ ভালোবাসি, সে যত গরমই পড়ুক না কেন। এই হিট ওয়েভ চলছিল, তাতেও আমি ওই এক কাপ ভর্তি ভর্তি কফি খেয়েছি। তো কফি খেতে খেতে একটু রিল্যাক্স হই আমি, আমার ভীষণ ভাল লাগে, এটা আমার কাছে মি টাইম। তো তোমাদের মি টাইম কোনটা আমাকে বলো কিন্তু। সবারই নিশ্চয়ই একটা টাইম আছে যখন তোমরা ফোন দেখো, কাজ টাজ গুছিয়ে, তখন নিশ্চয়ই সেইটা তোমাদের মি টাইম। আমার কফি খাওয়ার টাইমটা হচ্ছে আমার কাছে মি টাইম। এদিকে তো কড়া গরম হয়ে গেছে, রান্নাও চলতে থাকুক। আর এদিকে বলি যে ভোটের ডিউটি পড়েছে, তো মাথায় একটা চিন্তা বলো বা একটু বাচ্চাদের জন্য, বাচ্চাদের নিয়েই চিন্তা যে একটা রাত ওদের ছেড়ে কি করে থাকবো, এটাই বড্ড মনের মধ্যে খচখচ করছে। তো আমার একটা নয় তিনটে বাচ্চা, যতই হোক মায়েরা না যতই বাচ্চাদের বকুক, তোমরাও নিশ্চয়ই একমত আমার এই কথার সাথে যে নিজের বাচ্চাকে আমরা যতই বকি ইয়ে করি, কিন্তু ছেড়ে থাকতে বলাতে আমাদের মনে হচ্ছে নারীকেও নারীতে টান পড়লো আর কি, এরকম ব্যাপার। তো এদিকে রান্না চলছে, আর দেখি চলো তো রায়ের অনেকক্ষণ খবর নেই, রায় কি করছে। আর কর্তামশাই গেছে গাড়ি ধুতে। ও রায় তো গুড গার্লের মতো ড্রয়িং করছে। দেখো তো বন্ধুরা, ও ড্রয়িংটা কেমন হয়েছে। খুব বেশি দিন হয়নি, এক মাস হলো ওকে ড্রয়িং স্যারের কাছে দিয়েছি। এত বিচ্ছু তো, যাতে একটু ঠান্ডা হয়, ধৈর্যশীল হয়। তো দেখো মাংস রান্না হয়ে গেছে, তোমাদের দেখাই, বলো তো কেমন হয়েছে। লাল লাল ডুমো ডুমো আলু দিয়ে লাল লাল মাংসের ঝোল, দারুণ লাগবে বলো।
দাদা এসেছে আজকে, দাদার হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন দাদা, খুব ভালো থাকো। আমার বন্ধুদেরও রিকোয়েস্ট করব দাদাকে একটু বার্থডে উইশ করার জন্য, দাদা খুব খুশি হয়ে যাবে। তো রায়ের আনন্দের শেষ নেই। কাকাই এসেছে, কাকাইয়ের সাথে মজা করুক, ততক্ষণ আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো, ডকুমেন্টসগুলো ব্যাগে গুছিয়ে ফেলি, কারণ রান্না কমপ্লিট, এরপর খেতে বসবো, খাওয়ার পরে ঝটপট করে রেডি হতে শুরু করব। বন্ধুরা, খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট, এবার যাচ্ছি রেডি হতে। এই দেখো রেডি হয়ে গেছি, সঙ্গে Joggu বাবার মধুকেও নিয়েছি। কেন? কারণ ট্রেনিংয়ের পরে সোজা ট্রেনিং থেকে বাড়ি কিন্তু আসবো না, তারপরে একটা কাজ আছে। কি কাজ সেটাও বলবো ক্রমশ প্রকাশ্য। তো চলো আমাদের ওই দেখো যেতে যেতেও খেলা এদের, তো ওরা আসতে থাকুক, আমি খানিকটা এগিয়ে গেছি, গাড়িও রেডি, ওই যে ওরা আসছে, খেলতে খেলতে আসছে। এদিকে যে আমার লেট হয়ে যাচ্ছে, আমার খালি টেনশন হচ্ছে ঠিকঠাক টাইমে পৌঁছতে পারবো কি না। তো চলো এসে গেছি, এবার গাড়িতে উঠে সাঁ করে বেরিয়ে যাবো জাস্ট। ওই দেখো ওর বাবা দেখাচ্ছে গাড়ির চাকার মধ্যে একটা ব্যাঙ বাবাজি ঢুকে বসে আছে। ভয় পেও না, ওর কোনো ক্ষতি হয়নি, আমরা বের করে দিয়েছি হলাম ওকে। তো বাচ্চাদের সিট বেল্ট দিয়ে সিকিওর করে নিয়েছি, এরপর আমাদের গন্তব্যের দিকে যাওয়ার পালা। তো চলতে থাকো বন্ধুরা, আর সাথেও বলি ভিডিওটা কেমন লাগছে কমেন্টে করে জানিও, কারণ তোমাদের কমেন্ট লাইক এগুলো দেখলে পরের ভিডিও করতে আমি খুব উৎসাহ হই। এই আমাকে উৎসাহ দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। দুপুরবেলা প্লাস হাইওয়ে, রাস্তাঘাট ফাঁকা, গাড়ি তো ভালোই যাচ্ছে, মনে হয় টাইমে পৌঁছে যাব। আর এই নতুন রাস্তা বিশ্বাস করো বন্ধুরা, মানে টাইম খুবই কম লাগে। আমরা ব্যারাকপুরে পৌঁছে গেছিলাম মাত্র কুড়ি মিনিটে, ট্রেনের থেকেও কম সময় লেগেছিল আমাদের। তো রাস্তাটা দেখো কেমন, এত সুন্দর, আমার তো দেখে মনে হয় বিদেশের রাস্তা, বিদেশের রাস্তা। শুধু চাই রাস্তায় যেখানে যেখানে জায়গা আছে সেখানে যদি একটু গাছ লাগানো যায়। বাচ্চারা পেছনে বসে আছে, রায়ের তো চোখে ঘুমে ঢুলু ঢুলু, তাও ও ঘুমাবে না, কেন এই অত্যাচার নিজের ওপর কে জানে। না গো, সময় মতো আমি পৌঁছে গেছি। আমার রুম খুঁজে, ট্রেনিংয়ের জন্য যে রুম নির্দিষ্ট ছিল সেটা খুঁজে আমি যাচ্ছি। তো যেহেতু আমাদের দুটো থেকে পাঁচটা ট্রেনিং, সকাল দশটা থেকে একটা ট্রেনিং হয়ে গেছে অলরেডি, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে। এবার মনে হয় না এখনও সবাই এসে পৌঁছেছে। তো আমি আমার রুমে পৌঁছে গেছি, সবাই আসেনি, মানে ট্রেনিং এখনও শুরু হয়নি। তো বন্ধুরা ট্রেনিংটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
আমাদের টিম প্রিজাইডিং ফার্স্ট পোলিং আর আমি তো সেকেন্ড পোলিংয়ের ট্রেনিং করে এলাম। এরপর আমরা যাচ্ছি পরবর্তী কাজে। তোমাদের সাথে আগে শেয়ার করিনি, এখন শেয়ার করছি। আমি যাচ্ছি দমদমে। না গো, এইবার বাপের বাড়ি আর যাচ্ছি না, দমদমে একটা কাজ করেই চলে আসব। দেখো আবারও বলতে বাধ্য হচ্ছি, রাস্তাটা এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন বিদেশের কোনো রাস্তা দিয়ে যাচ্ছি। এই ট্রেনিং থেকে বেরিয়েই মাথা এত ধরেছিল, একটা জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চা খেয়েছিলাম, না হলে মাথা ধরে গেলে হয়ে গেল, আমার পরবর্তী কাজ করা একদম হয়ে যেত। তো রাস্তার ধারে একটা ধাবাতে আমরা চা খেয়েছিলাম আর Joggu বাবার মধুর জন্য বিস্কুট কিনেছিলাম। এই রইল তার একটা ছবি। আর এই হলাম আমাদের সুইট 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 ফ্যামিলি। তো চলে এসেছি পরবর্তী কাজে দমদমের একটি দোকান থেকে। এই দোকানের গয়নাগাটি আমার ভীষণ ভালো লাগে। আর তোমার আমার ছোট ছেলের দুষ্টুমি তো জানোই, আমি আগের বার যে মল আর চুড়ি এনেছিলাম সে তো ওর হাতে একদম ঢোকেই নি, তাই ওকেই একেবারে নিয়ে এসেছি দোকানে, একেবারে পরিয়ে দেখে নিয়ে যাওয়ার জন্য। তো রাই এদিকে ব্যস্ত আছে ফোন নিয়ে, আর আমিও মধুকে মধুর জন্য চুড়ি দেখে নিচ্ছি। আর এখানে এসে জানো তো Joggu বাবার জন্য একটা চুড়ি অর্ডার করলাম, তো ওটা দেরি আছে দিতে, অর্ডার করে গেলাম। আর মধুর জন্য এই চুড়িটা নিলাম। কোন চুড়িটা নিলাম ভিডিও শেষে আমি একটা ছবি দেবো, সেখানে দেখো তোমরা। খুব ভালো লাগছে ওকে দেখতে। তো কাজ মোটামুটি কমপ্লিট। দাদাদের দোকানে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান ছিল, সেই সময় আসতে পারিনি, তাই একটা ছোট্ট গিফট দিল। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ, জয় মধু।